আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদিও আমার গায়ে একটু জ্বর ঠান্ডা আছে, তো আজকে অনেকটা বেটার ফিল করছি, সেজন্য আজকে আবার Reaction video তো বানাতে কি বসে পড়লাম। তো আজকে ভিডিওর টাইটেলটি হলো Redmi Note fifteen Pro Plus review. এক মাস ব্যবহার করলাম, আপনার জন্য রেজাল্ট কি? হ্যাঁ, আমার আমার গাইস এই ভিডিওটি নেওয়া হয়েছে অবশ্যই টেকভার্স চ্যানেল থেকে। আর আমার এই চ্যানেলে প্রথম ভিডিও ছিল কি Redmi Note fifteen Pro and Pro Plus কি ফার্স্ট ইমপ্রেশন ভিডিও ছিল, সেটা ছিল অবশ্যই স্যাম ভাইয়ের ভিডিও। তো সেটা ছিল ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। আর এটা এক মাস ব্যবহার করার পর আজকে আমাকে রিভিউটা দেখবো অবশ্যই সেটা। আর এটা নেওয়া হচ্ছে অবশ্যই টেকভার্স থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই মাস লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। One two three.
বাজারের অন্যতম জনপ্রিয় স্মার্টফোন সিরিজ এইবার কেন যেন আলোচনার বাইরে।
ওকে,
কথা বলছি এক সুন্দর স্মার্টফোনকে নিয়ে, যার নাম হচ্ছে Redmi Note fifteen Pro Plus।
আচ্ছা, এটা হলো Redmi Note fifteen Pro Plus। আমার চ্যানেলের প্রথম ভিডিও ছিল Redmi Note fifteen Pro and Pro Plus নাকি ফার্স্ট ইমপ্রেশন Reaction video ছিল, সেটা আমরা অবশ্যই চ্যানেলে দেখে নিতে পারো। আর আমি যদি বলি ডিজাইন কোয়ালিটি, এটা ডিজাইনটা আসলে অসাধারণ ভাই, ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। হোয়াইট কালার, দেখতে খুবই জোস, প্রিমিয়াম। এটা ফ্ল্যাগশিপ ফোন যেরকম হয় এটা সেরকমই ডিজাইন, মানে ডিজাইন কোয়ালিটি, ঠিক আছে। তো চলো ভিডিওটি প্লে করি।
কিন্তু কাহিনী কি, সবাই এটা থেকে নজর ফিরে নিচ্ছে কেন?
হুম,
ডিয়ার টেকভার্স ফ্যামিলি, আসেন আমরা তদন্ত করে দেখি এই সমস্যার কোনো মোটিভ খুঁজে পাওয়া যায় কিনা।
ওকে, টেকভার্স, ওকে,
অসংখ্য ধন্যবাদ এক্সেল টেককে রিভিউ ইউনিটিতে সহায়তা করার জন্য। তো বেশ লম্বা সময় যাবত আমি স্মার্টফোনটাকে ব্যবহার করছি এবং খুঁজে পেয়েছি বেশ কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টর। প্রথমে যদি বলি, এই স্মার্টফোনটার ডিজাইন ফিলোসফিটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, হুম,
ফোনটা চারিদিকে হালকা কার্ভ ডিজাইন
হ্যাঁ আসলে ফোনটা আসলে চারদিকে কার্ভ ডিজাইন, যেটা দেখতে আসলে খুবই প্রিমিয়াম লাগে, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস যেরকম লাগে সেরকম দেখতে মনে হয়, ঠিক আছে। তারপর এটার কিছু কিছু সমস্যা আছে আর বাজেটটা একটু বেশি, যার জন্য আমার কাছে এটা আসলেই ভালো লাগে না। তো ওভারঅল ডিজাইন কোয়ালিটি আর কার্ভ, কার্ভের কারণে ডিসপ্লেটা আর ডিজাইনটা আসলে সুন্দর, এই আর কি। তো চলো ভিডিওটি প্লে করি।
করে দেওয়া হয়েছে, যে ব্যাপারটা ফ্ল্যাগশিপ ফোনেই দেখা যায় বেশি।
আবার এখানে টেক্সচার দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর।
এবং এই কার্ভ শেপের জন্য ফোনটাকে দূরে কিংবা কাছে যে কোনো জায়গা থেকে দেখতে খুবই চমৎকার লাগে, মনে হয় যেন একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ একটা ভাব আছে।
হুম,
সাথে এই ফোনের ডিসপ্লের বেজেলগুলো খুবই
ওয়াও, দেখো ডিসপ্লেটা আসলে ইমপ্রেসিভ, সুপার লেভেল, যেটা বললাম আগেই। হ্যাঁ, ডিসপ্লের চিন বেজলটা একদম সিমেট্রিক্যাল, একদম সিমেট্রিক্যাল বলা যায়, মানে চিন বেজল আছে বেশি একটা বোঝা যাচ্ছে না, বাট ডিসপ্লেটা আসলে অসাধারণ। আর আর ডিজাইনের কোয়ালিটির মধ্যে কি, মানে পিছনে যে ডিজাইনটা, ডিজাইনের মধ্যে একটা টেক্সচার দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে, ঠিক আছে। চলো বিউটি প্লে করি।
স্লিম এবং সিমেট্রিক্যাল। আর পেছনে যে ক্যামেরা হাউজিং এর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা পুরো ফোনের ডিজাইনের সাথে সামঞ্জস্যতা রেখেই চলছে।
হুম,
দেখতে পাচ্ছেন সাদা কালার ভেরিয়েন্টটা খুবই জোস দেখতে। আলোর অ্যাঙ্গেলে দেখতে পাবেন এটার ভেতরে যে প্যাটার্নটা করে দেওয়া হয়েছে।
আর এইরকম ডিজাইনের ভালো কিছু দিক রয়েছে যা বাস্তব জীবনে উপলব্ধি করা যায়। যেমন ধরেন আমরা বর্তমানে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে জেস্টার নেভিগেশন ব্যবহার করে থাকি।
ডিসপ্লেটা আসলে সুন্দর কিন্তু।
তো এই ক্ষেত্রে যদি আপনার ফোনে যদি এরকম হালকা কার্ভ থাকে, তাহলে দেখা গেছে যে এই জেস্টারগুলোকে এক্সিকিউট করতে খুবই সহজ হয়। ফোনটা যতটা না স্লিম তার চাইতেও বেশি স্লিম মনে হয় হাতে নিলে, কারণ এই কার্ভ ডিজাইনটা, এবং একই সাথে ধরতেও খুব আরামদায়ক লাগে। যদিও ফোনটা আকারে বেশ খানিকটা বড়, এমনকি এটার যে predecessor Redmi Note fourteen Pro Plus তার চাইতেও কিন্তু এবার সাইজ কিছুটা বেড়েছে। ফোনের ওভারঅল ফিনিশিং অ্যানাদার লেভেলের, because এই যে পেছনের যে প্যানেলটা, এটা যে একটা প্লাস্টিক প্যানেল, এটা আমার বুঝতে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ এটা ধরলে পুরোপুরি ফিল হয় যেন ম্যাট ফিনিশড গ্লাস ব্যাক দেওয়া হয়েছে, আসলে গ্লাস না। এবং ফোনের বডিতেও প্লাস্টিক ম্যাটেরিয়ালই, বাট এখানে কালার কোয়ালিটি যে ফিনিশিংটা এটাও খুব সুন্দর, দেখলে মনে হয় যেন অ্যালুমিনিয়াম ফ্রেম। তবে এটার যে বাটনগুলো আছে, এই বাটনগুলো সম্ভবত মেটালের। তাছাড়া ফোনটা চারদিকে তাকালে ডুয়াল স্পিকারের গ্রিলগুলো দেখতে পাবেন, টাইপ সি পোর্ট দেখতে পারবেন, মাইক্রোফোন এবং সিম ট্রে স্লট। আর হ্যাঁ, এই ফোনটাতে আইপি সিক্সটি এইট এর প্রোটেকশন দেওয়া হয়েছে। এরপরের ডিসপ্লেটা আরেকটা বেস্ট থিং এই ফোনের, যেটা আমাকে
হুম ডিসপ্লেটা আসলে সুপার লেভেলে ইমপ্রেসিভ। আর চিন বেজেলটা ন্যানো হওয়ার কারণে ডিসপ্লেটা দেখতে খুবই সুন্দর লাগছে, ঠিক আছে, খুবই premium. Six point eight three ইঞ্চের কি একটা অ্যামোলেড প্যানেল, যেটা একশো বিশ হাজার কি রিফ্রেশ রেট আছে, যেটা one point five K pixel, মানে যেটা আসলে একটা ইমপ্রেসিভ। আর এইচডিআর টেন প্লাস সাপোর্ট পাওয়া যাবে, যেটা আসলে গুড সাইন বলা যায়, ঠিক আছে। ডিসপ্লেটা আসলে সুন্দর, ডিজাইন ডিসপ্লে সবই সুন্দর, ঠিক আছে। আর পাঞ্চহোল কার্ভটা দেখো একদমই ছোট, বেশি একটা বড় না বা বেশি ছোট না, বাট যেরকম হওয়া দরকার এটা সেরকমই আছে। চলো ভিডিওটি প্লে করি।
খুবই আকৃষ্ট করেছে। খুবই স্লিম বেজেলের ফ্রন্ট ভিউটা একদম মনের মতো।
হুম
ফ্রন্ট ক্যামেরা কাটারটাও দেখেন খুবই ছোট, আর সামান্য কার্ভ এই পুরো ডিসপ্লের ফ্রন্ট লুকটাকে পুরো মাথা নষ্ট করে ফেলছে।
সেটাই।
Six point eight three inch সাইজের এই ডিসপ্লেটি বেশ বড় সড়ো, কালারটা খুবই সুন্দর, টাচ রেসপন্সও খুবই ভালো, ব্রাইটনেসটা যথেষ্ট ছিল সানলাইট সিচুয়েশনে, আর চোখের সেফটি মোটামুটি ভালো নিশ্চিত করা হয়েছে এই ডিসপ্লে প্যানেলে।
আর এটা খুবই পপড আপ, হ্যাঁ খুবই সুন্দর।
ডিসপ্লেটা হাই রিফ্রেশ রেট সাপোর্ট করে, সাথে আছে হাইপারওএস টু এর স্মুথ অ্যানিমেশনস, এবং এটাকে ব্যাকআপ দিচ্ছে এই ফোনটার ভেতরে দেওয়া brand new Snapdragon seven S Gen four, যা বেশ
Snapdragon seven হ্যাঁ সেভেন এস জেন ফোর, যেটা আসলেই ভালো একটা চিপসেট বলা যায়। তো চলো ভিডিওটি প্লে করি।
powerful hardware as a mid range smartphone.
হ্যাঁ সেটাই,
একটা quick note, Snapdragon seven S Gen four এর প্রেডিসেসর সেভেন এস জেন থ্রি এর তুলনায় খুবই সামান্য একটা আপগ্রেড হয়েছে, ফলে এর পারফরমেন্সটা স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি কে ছাড়িয়ে যেতে পারে নাই, let alone seven Gen four. তাহলে এখন পাওয়ার হায়ারার্কিটা যেমনটা দেখাবে সেটা হলো, শুরুতে থাকবে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর, তারপরে আসবে সেভেন জেন থ্রি, তারপরেই আসবে এটা সেভেন এস জেন ফোর,
মানে seven gen four, seven gen three আর Snapdragon seven S gen four, এটা একটু হালকা একটু আপডেট ভার্সন, ঠিক আছে। তারপর এটা মিড রেঞ্জের মধ্যে, মানে মিড রেঞ্জের ফোনের মধ্যে কি এটা একটা ভালো চিপসেট, যেটাতে তুমি ওভারঅল সব কাজই করতে পারবে, খারাপ না, তো ওভারঅল ভালোই। তো চলো ভিডিওটি প্লে করি।
তারপরে অবস্থান করবে সেভেন এস জেন থ্রি। এই র্যাঙ্কিং এর মধ্যে যদি আমরা মিডিয়াটেকের প্রসেসরকে ইনক্লুড করি তাহলে কমপ্লিট মিড রেঞ্জের একটা সামারি কিন্তু পাওয়া যাবে।
হুম
তো এই ক্ষেত্রে পাওয়ার র্যাঙ্কিং এর হায়ারার্কিটা যেমনটা দেখাবে সেটা হলো, প্রথমেই থাকবে ডাইমেনসিটি এইটি ফোর হান্ড্রেড বা এইটি ফোর ফিফটি, একই প্রসেসর একটু ওভারক্লকড।
হুম হুম হুম
তারপরে আসবে Snapdragon seven plus Gen three. এই দুইটা প্রসেসর মিড রেঞ্জের বলতে পারেন আপার মিড রেঞ্জ প্রসেসর।
এরপরে যে অবস্থান করছে সে হচ্ছে স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর। এটা মিড রেঞ্জের মিড রেঞ্জ, মানে মিডল অবস্থান করতেছে একটা শক্ত পারফরমেন্স নিয়ে। তারপর হচ্ছে as usual seven gen three, তারপর সেভেন এস জেন ফোর, তারপর সেভেন এস জেন থ্রি, তারপর অবস্থান করতেছে আবার MediaTek Dimensity seventy four hundred. আর এরা সবাই মিলে বর্তমান দুই হাজার পঁচিশ সালের মিড রেঞ্জ মার্কেটটা দখল করে আছে।
হুম হুম
একদম আপার মিড রেঞ্জ থেকে লোয়ার মিড রেঞ্জ পর্যন্ত সবগুলো প্রসেসরের নামই কিন্তু আপনাদেরকে বললাম। আর এই যে র্যাঙ্কিংটা করলাম, এটা হচ্ছে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, রিসার্চ এবং অ্যানালাইসিস থেকে বানানো। আপনারাও চাইলে স্মার্টফোন কেনার ক্ষেত্রে এই র্যাঙ্কিংটা বা এই চার্টটা ফলো করতে পারেন। Let's see some benchmark. এই ফোনটা অ্যান্টুটুতে স্কোর করেছে দশ লাখ বারো হাজার প্লাস, এটা একটা ভালো রেজাল্ট।
যেটা আসলে ইমপ্রেসিভ। হ্যাঁ, দশ লাখ বারো হাজার ছয়শো দুই, যেটা আসলে আন্তর্জাতিক খুবই ভালো, খুবই পাওয়ারফুল বলা যায় চিপসেটটা। আসলেই তুমি রেগুলার কাজ থেকে শুরু করে গেমিং সবকিছুই করতে পারবে, যেটা আসলে একটা ইমপ্রেসিভ। হ্যাঁ, তো চলো ভিডিওটি প্লে করি।
তারপর গিকবেঞ্চে সিঙ্গেল করে বারোশো আঠাশ, মাল্টি করে বত্রিশশো পঁয়ত্রিশ এবং থ্রি মার্ক ওয়াইল্ড লাইফে এই ফোনটা স্কোর করেছে চার হাজার দুইশো উনপঞ্চাশ।
বত্রিশশো পঁয়ত্রিশ, আচ্ছা, দুইশো উনপঞ্চাশ, আচ্ছা,
আর লাস্টলি স্টোরেজ স্পিড টেস্টটা আমি বলবো মোটামুটি ভালো, তবে দাম হিসেবে ইউএফএস থ্রি আশা করছিলাম যদিও।
হুম
আর হ্যাঁ, র্যামের স্পিডটা ঠিক আছে, ভালো। তো এটার যে পারফরমেন্স, এই ফোনে আপনারা কমফোর্টেবল গেমিং করতে হলে অবশ্যই গ্রাফিক্স সেটিংস অ্যাডজাস্ট করতে হবে। বিশেষ করে এই স্মার্টফোনটা হেভি গেমস খেলার জন্য না, এটাতে আপনারা কমফোর্টেবলি ছোট থেকে মাঝারি আকারের গেমসগুলো খেলতে পারবেন। আর গেমস বাদে কিছু হেভি কাজ করার সময় দেখতে পেলাম এই স্মার্টফোনটার যে স্টোরেজ স্পিড সেটা পারফরমেন্স অনুযায়ী একটু কম হয়ে গেছে। ফলে এই ফোনটাতে যখন একটু হেভি প্রেশার দিতেছিলাম তখন কিছুটা স্লো ফিল হচ্ছিল। এই ফোনটা U F S two point two storage offer করতেছে, যেটা ক্যাজুয়াল ইউজের জন্য ঠিক আছে এবং কি স্পিড রেজাল্টও ভালোই পেয়েছে, বাট ওই যে যেটা বললাম একটু হেভি প্রেশার দিলে একটু স্লো ফিল হইতে পারে। এরপর আসি ক্যামেরা সেগমেন্টে। এই স্মার্টফোনটার মেইন ক্যামেরা হিসেবে আপনারা পাচ্ছেন পঞ্চাশ megapixel F one point six main camera এবং এই সেন্সরটা হচ্ছে light hunter eight hundred sensor, যেটা Redmi Note fourteen Pro Plus ছিল, অর্থাৎ মেইন ক্যামেরাটা আমরা সেমই পাইতেছি। কিন্তু এরপরে যে বাকি লেন্সগুলো আছে ফ্রন্ট এন্ড ব্যাক বোথ সবগুলো চেঞ্জ হয়ে গেছে। মেইন ক্যামেরা নিয়ে এক্সপিরিয়েন্স আমার মোটামুটি চলে টাইপ ছিল। ডিটেলস এমনিতে খারাপ আসে না, কিন্তু বিরক্ত করেছে কিছুটা এর হোয়াইট ব্যালেন্সের বিহেভ। বিশেষ করে ক্লোজ আপ শটে হঠাৎ উল্টাপাল্টা কালার দেখাতে শুরু করে এটা। তাছাড়া রাতের বেলায় মোটামুটি আলো পাইলে এটা ভালোই ছবি ক্যাপচার করে, তবে শাটার স্পিড কিছুটা স্লো হয়। জুমিং ক্যাপাবিলিটি এর লিমিটেড, যদিও জুম করতে পারা যায় অনেকটাই। আমার কাছে টেলিফোটো লেন্সের ডাবল জুম টুক পর্যন্তই ভালো লেগেছে। এরপরে যে জুমগুলো হয় তাতে ডিটেলস আসলে পর্যাপ্ত থাকে না।
হুম হুম
আর আপনারা এটার মেইন ক্যামেরা এবং টেলিফোটো ক্যামেরায় ফুল পঞ্চাশ মেগাপিক্সেল রেজলিউশনে ছবি তুলতে পারবেন। মেইন ক্যামেরায় ছবি তুললে সাইজ বেড়ে যায় প্রায় দশ গুণ, কিন্তু জুম করে ছবির যে ডিটেলসটা দেখতে পাচ্ছি তা পুরাই শান্তি।
আচ্ছা আচ্ছা,
ব্যাপক তফাৎ আছে এখানে। তবে সেম কাজটা টেলিফোটো লেন্সে করলে ছবির সাইজ বাড়ে মাত্র তিন গুণের মতো, আর ডিটেলসের উন্নতি হয় খুবই সামান্য। মূলত এখানে আমি আসলে ব্যাপক তফাৎটা দেখতে চাইতেছিলাম, বাট সেটা মিলল না। বিশেষ করে ডিসঅ্যাপয়েন্টিং একটা এক্সপিরিয়েন্স আমি পেয়েছি পোর্ট্রেট ছবিগুলোতে। ছবি প্রসেস হওয়ার পর দেখা যায় ডিটেলস প্রচুর হারিয়ে গেছে, ফেসগুলো স্মুথ হয়ে একেবারে গোলালো হয়ে যায়। একটাই বেনিফিট যে আপনারা টেলিফোটো লেন্সে যখন ছবি তুলবেন সেটার অবয়বটা দেখতে বাস্তব লাগে। বাস্তব অবয়বের ব্যাপারটা সাইড বাই সাইড এই দুটো ছবি দেখলে ভালো করে বুঝতে পারবেন। একে ফিল্ড অফ ভিউ বলা হয়। আমাদের চেহারার আকৃতি সব থেকে বাস্তব দেখায় পঁয়ত্রিশ মিলিমিটার থেকে পঞ্চাশ মিলিমিটারের মধ্যে। ও হ্যাঁ, এর মধ্যে একদিন একটা চমৎকার সুযোগ পেয়েছিলাম চাঁদের ছবি তোলার জন্য। অবাক হলাম দেখে যে টেলিফোটো লেন্সের ছবিটা অসম্ভব বাস্তব একটা ছবি দিয়েছে। ফেক চাঁদের চাইতে আমার কাছে এইরকম রেজাল্টই বেশি ভালো লেগেছে। সেলফি ক্যামেরাতে পোর্ট্রেট শটগুলো দেখতে ভালো লেগেছে, যদিও হালকা ডিটেলস হারায় মেইন ক্যামেরার মতো। এটা মেজর কোনো ইস্যু হবে না সেলফি পোর্ট্রেটের ক্ষেত্রে, কিন্তু নর্মাল মোডে ছবি নিলে স্কিন টোন বেশ খানিকটাই ফল করে, আর আলো কমে এলে ডিটেলস এমনিতেই কমে যায়। সো পোর্ট্রেট ছাড়া অন্য কোনো ছবি তুলে খুব একটা মজা পাইনি ফ্রন্ট ক্যামেরায়। এর আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল শটগুলো দেখে মনে হলো যেন কিছুটা উন্নতি হয়েছে Redmi Note fourteen Pro Plus তুলনায়। বিশেষ করে রাতের বেলায় এই ক্যামেরাটা ব্যবহার করে আমার কাছে এরকমটাই মনে হয়েছে। We also have the ability to record four K thirty F P S video, sixty F P S চাইলে টেন এইটিপিতে যেতে হবে, আর স্লো মোশন যদি করতে চান তাহলে টেন এইটিপিতে ওয়ান টোয়েন্টি এফপিএস আর সেভেন টোয়েন্টিপিতে টু ফোর্টি এফপিএস। আনঅফিসিয়াল মার্কেটে এই স্মার্টফোনটার প্রাইস পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ঘরেই, মানে এই প্রাইসটা আসলে একটু বেশি, যার কারণে আমার মনে হয় অনেকেই আসলে এটা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
হুম।
এই প্রো প্লাসের দাম চাইনিজ মুদ্রায় প্রায় উনিশশো ইউয়ানের মতো, যেটা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে প্রায় তেত্রিশ হাজার টাকার মতো হয়। এবং এটার যে শুধু প্রো ভেরিয়েন্টটা সেটার আবার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় প্রায় তেইশ হাজার টাকা। সো বুঝতেই পারতেছেন প্রো প্লাস এবং প্রো ভেরিয়েন্টের মধ্যে একটা বড় একটা দামের তফাৎ কিন্তু আছে। তার উপরে এই স্মার্টফোনগুলো বাংলাদেশে ঢুকতে ঢুকতে এক্সট্রা খরচগুলো অ্যাড হইতে হইতে দাম পঁয়ত্রিশ ছত্রিশ পার হয়ে চলে যাইতেছে। তো আপনারা প্রো মডেলের চাইতে প্রো প্লাস মডেলে বেশি যেটা পাইতেছেন সেটা হচ্ছে একটা এক্সট্রা টেলিফোটো লেন্স এবং প্রসেসরটা slightly upgraded compare to Dimensity seventy four hundred from Redmi Note fifteen Pro। কিন্তু এই যে একটু অতিরিক্ত পারফরমেন্সটা আমরা পাইতেছি, এটাও দেখা গেছে যে গেমিং এর জন্য এনাফ না। সো ওই ক্যাজুয়াল ইউসেজের জন্য এই সেভেন এস জেন ফোর এর চাইতেও ডাইমেনসিটি সেভেন্টি ফোর হান্ড্রেড খুব একটা পিছায় নাই, আবার খারাপও না। সো আপনারা যদি two point five X optical zoom ক্যামেরাটাকে স্যাক্রিফাইস করতে পারেন তাহলে দেখা যেতেছে যে Redmi Note fifteen Proটাই overall better value proposition offer করতেছে। জাস্ট মিস করবেন এইটার কার্ভ ডিজাইনের যে ব্যাপারটা, কারণ ওই ফোনটা completely flat design. I think Xiaomiর উচিত ছিল এই স্মার্টফোনটার প্রাইস আরেকটু কম করা, অথবা যেহেতু প্রাইসের একটা ভালো গ্যাপ হয়েছে আমরা ফোনটার ভেতরে আরেকটু বেশি আশা করতে পারতাম। মেবি হয়তো বা সেভেন এস জেন ফোর না দিয়ে সেভেন জেন থ্রি দিতে পারতো, ওইটাও একটা ভালো একটা অপশন হইতে পারতো। What ever, আপনারা Redmi Note fifteen Pro, Pro Plus বা এই সিরিজের যে কোনো স্মার্টফোন বা যে কোনো চাইনিজ স্মার্টফোন what ever যেটাই কিনতে চান এক্সেল টেকের সাথে যোগাযোগ করুন। এবং শুধুমাত্র ডিভাইসে না, আপনারা কিন্তু চাইলে তাদের থেকে এই চাইনিজ ফোনের অরিজিনাল যে ওয়ারেন্টি আছে সেটাও ক্লেম করাইতে পারবেন, চায়না থেকে পার্টস অর্ডার করে আনতে পারবেন, অথবা কোনো অ্যাক্সেসরিজ যদি লাগে সবকিছু তাদের কাছে অ্যাভেলেবল আছে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ঘুরে আসুন।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেলো, ঠিক আছে। তো এটা আমরা দেখে নিলাম Redmi Note fifteen Pro Plus এক মাসের ব্যবহার রিভিউ। তো এর আগে তো আমরা অবশ্যই ফার্স্ট ইমপ্রেশনে কি রিয়াকশন করছিলাম সেটা ছিল আমার প্রথম ভিডিও এই চ্যানেলে। তো আজকে এটা আমরা কি এক মাস ব্যবহার পর রিভিউটা দেখলাম। হ্যাঁ, ফোনটা ওভারঅল ভালোই, দেখতে খুবই সুন্দর, বাট দামটা আসলে বেশি, দাম হিসেবে এটা একটু হতাশাজনক। বাট যদি দামটা যদি একটু কমানো মানে কমানো যেত তাহলে আসলে এটা কি ওভারঅল ভালোই হতো, একটা ভালো ফোন বা একটা কি বলে মানে রেডমি ফোনগুলো কি রেডমি নোট যেমন সিক্স যেমন জাতীয় ফোন হিসেবে পরিচিত পায়, এটা কি রেডমি নোট সিক্স কি জাতীয় ফোন হিসেবে কি এটা পরিচিত পেত, ঠিক আছে। তো ফোনটা ডিসপ্লে আসলে ভালো, একটা মানে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ মানে বেশি কার্ভ না, হালকা কার্ভ, যেটা দিতে খুবই প্রিমিয়াম। আর চীন একদম সুপার লেভেলের nano AMOLED display one twenty হাজার কি রিফ্রেশের, যেটা আসলে দুর্দান্ত ইমপ্রেসিভ। আর আইপি রেটিং আছে কিনা সেটা আমার এখন মনে নেই সত্যি কথা বলতে, বাট আইপি রেটিং এখানে কোনো কিছু বলেনি, তো আছে কিনা সেটা আমার সত্যি এখন মনে নেই এই আর কি। আর পিছনে যে ডিজাইনটা, ডিজাইনটা আসলে খুবই সুন্দর, হোয়াইট কালার ডিজাইনের মধ্যে আবার কি টেক্সচার দেওয়া আছে, যেটা দেখতে খুবই ইমপ্রেসিভ লাগে। আর ক্যামেরা আছে তিনটা, তো ক্যামেরা ডিজাইন অ্যাজ ইউজুয়াল ঠিক আছে, নর্মাল, মানে খুবই সুন্দর, খারাপ না, বেশি একটা খারাপ না বা বেশি একটা ভালো না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, ইমপ্রেসিভ লাগে, ঠিক আছে। তো ডিজাইন কোয়ালিটি দেখতে মনে হচ্ছে একটা গ্লাস ব্যাগ দেয়, তো যেটা আসলে গ্লাস না, এটা হলো তোমার কি মানে প্লাস্টিক দিয়ে তৈরি করা এই আর কি। আর ফ্রেমটা অবশ্যই মানে প্লাস্টিকের এই আর কি। তো ওভারঅল ডিজাইন কোয়ালিটি খুবই সুন্দর, খারাপ না। এরপর ব্যাটারিটা, ব্যাটারি নিয়ে আজকে কিছু বলেনি, ব্যাটারিটা কত সেটা আমার এখন জানা নেই, মানে জানা আসছিল বাট সত্যি কথা বলতে ভুলে গেছি, বুঝতেই পারছো, তো এটা আমি এখন বলতে পারবো না। আর এই যে চিপসেটটা, চিপসেটটা সেভেন এস জেন ফোর, ঠিক আছে, এটা মোটামুটি একটা মিড রেঞ্জের ভালো একটা চিপসেট, মানে এটা একটা ভালো চিপসেট বলা যায়, মানে মোটামুটি তুমি রেগুলার কাজ করতে পারবে, হার্ড ওয়ার্কিং করতে পারবে, কোনো সমস্যা নেই। মানে আমাদের মধ্যে, আমাদের মতো যারা অডিয়েন্স আছে, মানে আমরা নর্মাল অডিয়েন্স যারা আছি, তো আমাদের মধ্যে, আমাদের কাছে এটা কোনো সমস্যা হবে না। বাট যারা বেশি গেমার আছো, হাইলি গেম মানে হাইলি গেমিং করতে চাও বা গেমিং করো, তাদের জন্য কি এটা ফোনটা একটু নেওয়াটা একটু বোকামি হবে, কারণ এটা একদম ফুল গেমিং এ সাপোর্ট দিবে না, ঠিক আছে। বাট তুমি এগুলা এটা দিয়ে ভিডিও এডিট থেকে শুরু করে মানে মোটামুটি রেগুলার যে কাজগুলো মাল্টিটাস্কিং এগুলো সব ইজিলি করতে পারবে, যেটা কোনো সমস্যা হওয়ার কথা না। তবে গেমিং করতে পারবে, হালকা পাতলা গেমিং করতে পারবে, মোটামুটি ভালো না, মানে মানে ক্যাজুয়াল গেমিং যেটা, যেটা যাকে বলে, ঠিক আছে, ক্যাজুয়াল গেমিং করতে পারবে, যেটা কোনো সমস্যা হওয়ার কথা না। তো এই ছিল ওভারঅল মোটামুটি একটা ফোনের কি রিভিউ ছিল, ঠিক আছে। বেশি কথা বলতেও পারতেছি না কারণ গলা অবস্থা বেশি ভালো না, শরীর বেশি একটা ভালো নেই ভাই। আর তো আজকে ভিডিও তোমাদের কাছে, আজকে ভিডিওটি মানে আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো একটু তোতলায় যাচ্ছি হঠাৎ করে, কেন জানি বলতে পারতেছি না, হয়তো একটু নার্ভাস। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফোনটা আসলে একটু দাম বেশি মনে হচ্ছে এই আর কি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে ফোনটা পাওয়া যাচ্ছে, আর যদি আনঅফিসিয়াল, অফিসিয়াল কি না সেটা জানি, অফিসিয়াল আসছে কিনা সেটা বলতে পারতেছি না, বাট আনঅফিসিয়াল যারা নিতে চাও অবশ্যই নিতে পারো। মানে মোটামুটি রেগুলার মাল্টিটাস্কিং থেকে শুরু করে যেগুলো কাজ বাজ করতে পারছো তো তারা নিতে পারো। আর ক্যামেরা কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ না, বেশি একটা খারাপও না বা বেশি একটা ভালোও না, মানে মোটামুটি অ্যাভারেজ কাজ চালানোর মতো এই আর কি। তো ওভারঅল ফোনটার দাম একটু বেশি এই, এটাই বলবো। তো আজকে ছিল এই ভিডিওটি এ পর্যন্তই। তো দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।